নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ নতুন একটি recipe নিয়ে আবার চলে এসেছি, শুরু করছি। চলুন আজ দেখিয়ে দেব শীতকালে যে পুঁই মেছরি হয় সেই পুঁই মেছরির তরকারি কিভাবে বানাচ্ছি ওটাই দেখাবো। আমাদের এখানে কিন্তু শীতটা ভালোই পড়েছে, আপনাদের ওখানে শীতটা কেমন পড়েছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখুন, বেগুন নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, এভাবে কেটে ধুয়ে রেখেছি। আর পুঁই মেছরি বাজার থেকে কিনে এনেছিলাম, ওটাও ভালো করে ধুয়ে রেখেছি। দেখুন, কড়াইতে তেল দিলাম, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু 5 ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি, আর কিছুই না। 5 ফোড়ন আর শুকনো লঙ্কা কিন্তু একটু তেলটা গরম হলে দেবেন, কিন্তু খুব দেওয়ার সময় হাই ফ্লেমে দেবেন না, পুড়ে গেলে কিন্তু টেস্টটা চলে যাবে। মিডিয়াম আঁচে করে দেবেন ফোড়নটা।
পেঁয়াজগুলোও দেখুন ভাজা হয়ে গেছে। এরপর আমি অ্যাড করব চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো হলুদ আর নুনটা দিয়ে দেব। দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করুন। চিংড়ি মাছ তো বেশি ভাজার দরকার হয় না, তাই দেখুন চিংড়ি মাছও আমার রেডি হয়ে গেছে। এরপর একে একে আমি সবজিগুলো অ্যাড করব। দেখুন, বাজার থেকে আমি যে পুঁই মেচড়িটা নিয়ে এসেছিলাম ওটা দেখুন ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে ওর একটা যে সবুজ একটা গন্ধ থাকে ওটা এতে চলে যায়। দেখুন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। এরপর ওর সাথে অ্যাড করে দেবো আলু আর বেগুনটা। অ্যাড করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। চলুন এইদিকে এইগুলো নাড়াচাড়া করি, ততক্ষণে একটা মশলা বানিয়ে নিই। চলুন,
1 চামচ নিয়েছি কালো সর্ষে। আমার চামচটা কিন্তু বড়, আপনারা যদি টেবিল চামচের মাপে নেন সেক্ষেত্রে কিন্তু 2 চামচ নেবেন। আর দিলাম 1 চামচ দেখুন সাদা সর্ষে। দিয়ে ভালো করে একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। চলুন আমি একটা মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। ততক্ষণে দেখুন একটু ঢাকা দিয়ে আমি রেখেছিলাম। দেখুন সবজিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। দেখুন আমার কিন্তু নাড়াচাড়াটাও করা হয়ে গেছে, বেশ ভালো করে সুন্দর করে দেখুন একটু লাল লাল করে নেড়ে নিয়েছি। এরপর দেখুন দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ। হলুদ আর নুনটা অবশ্যই দেখে বুঝে দেবেন। দেখুন দিয়ে দিয়েছি, আর কিছুই না। এরপর আমি অ্যাড করে দেবো যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা অ্যাড করে দিলেই কিন্তু ম্যাক্সিমাম রান্নাটাই হয়ে যাবে। দেখুন ওটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করুন। দেখুন একটু ভালো করে নাড়াচাড়া করে নেবেন। তারপরে অ্যাড
স্বাদ মতো নুন দিলাম। দেখুন এরপর নাড়াচাড়া হয়ে গেছে। এরপর আমি যাতে নিচেটা লেগে না যায় সেই জন্য একটু দিয়ে দেবো জল। দেখুন জল দিয়ে দিয়ে নাড়াচাড়া করুন যাতে নিচেটাই কোনোভাবে লেগে না যায়। এরপর ওটাকে দেখুন জল দিয়ে আমি সেদ্ধ হতে দেব। সেদ্ধ হয়ে একদম মাখো মাখো হয়ে এলেই পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে এই পুঁই মেচড়ির চচ্চড়ি, তাও আবার চিংড়ি মাছ দিয়ে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা একবার বানিয়ে দেখুন, তারপর কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো খেতে। আজকের মতো এখানেই বিদায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।